আজ আমরা জানবো এমন একজন মানুষের গল্প, যিনি শুধু একটি দেশের নেতা নন, ছিলেন গোটা পৃথিবীর অনুপ্রেরণা। তিনি হলেন নেলসন ম্যান্ডেলা, বর্ণবৈষম্যের বিরুদ্ধে এক সাহসী যোদ্ধা। নেলসন ম্যান্ডেলার জন্ম আঠারো জুলাই উনিশশো আঠারো সালে দক্ষিণ আফ্রিকার ট্রান্সকেই অঞ্চলে। তার আসল নাম ছিল রোলিহ্লাহলা ম্যান্ডেলা। নেলসন নামটি তার স্কুল শিক্ষক দিয়েছিলেন ইংরেজি নাম হিসেবে। ছোটবেলা থেকেই তিনি অন্যায়ের প্রতিবাদে সোচ্চার ছিলেন। পরে তিনি ল পড়তে যান এবং এখান থেকেই শুরু হয় তার রাজনৈতিক জীবনের পথ চলা। উনিশশো চল্লিশের দশকে তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসে যোগ দেন। তখন দক্ষিণ আফ্রিকায় ছিল অ্যাপার্থাইড নামক এক ভয়ঙ্কর বর্ণবৈষম্যমূলক ব্যবস্থা, যেখানে কালো মানুষদের সঙ্গে অমানবিক আচরণ করা হতো। ম্যান্ডেলা শান্তিপূর্ণভাবে এর বিরুদ্ধে আন্দোলন শুরু করেন, কিন্তু সরকার তাকে হুমকি মনে করে। উনিশশো বাষট্টি সালে নেলসন ম্যান্ডেলাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ষড়যন্ত্র ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয় এবং তাকে সাতাশ বছর কারাবন্দী করে রাখা হয়, যার মধ্যে আঠারো বছর কাটে দক্ষিণ আফ্রিকার কুখ্যাত রবেন দ্বীপে। কিন্তু তিনি হার মানেননি। জেলে থেকেও তিনি হয়ে ওঠেন বিশ্বব্যাপী প্রতীক বিপ্লব, সহিষ্ণুতা ও ক্ষমার। উনিশশো নব্বই সালে আন্তর্জাতিক চাপ এবং দক্ষিণ আফ্রিকার জনতার দাবিতে ম্যান্ডেলা মুক্তি পান। এরপর শুরু হয় আলোচনার মাধ্যমে বর্ণবৈষম্যের অবসান ঘটানোর প্রক্রিয়া। অবশেষে উনিশশো চুরানব্বই সালে নেলসন ম্যান্ডেলা হন দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। এই দিনটি ছিল শুধু দক্ষিণ আফ্রিকার নয়, পুরো পৃথিবীর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। ম্যান্ডেলা প্রতিশোধের পথে হাঁটেননি, তিনি ক্ষমা ও মিলেমিশে থাকার বার্তা দিয়েছেন। তার একটি বিখ্যাত উক্তি হল, ক্ষোভ ধারণ করাটা এমন যেন তুমি নিজেই বিষ খাচ্ছ আর ভাবছ যে অন্য কেউ মারা যাবে। তিনি পেয়েছেন আড়াইশোটিরও বেশি আন্তর্জাতিক পুরস্কার। তার জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি উনিশশো তিরানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার। দু হাজার তেরো সালের পাঁচই ডিসেম্বর নেলসন ম্যান্ডেলা পৃথিবী থেকে বিদায় নেন, কিন্তু তার আদর্শ আজ আমাদের অনুপ্রাণিত করে। তিনি শিখিয়ে গেছেন, মুক্তি শুধু শৃঙ্খলমুক্ত হওয়া নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যাতে অন্যের স্বাধীনতাও নিশ্চিত হয়। নেলসন ম্যান্ডেলা ছিলেন এক জীবন্ত কিংবদন্তি। তিনি দেখিয়ে দিয়েছেন, ভালোবাসা, সহিষ্ণুতা আর শান্তির পথেই সত্যিকারের পরিবর্তন আসে।